মহিলার তালাক চাওয়ার গল্প। এক মহিলা তার স্বামীর সাথে কোনোভাবেই আর সংসার করা সম্ভব নয় ভেবে তালাক চাইল, কিন্তু স্বামী বেচারা তা প্রত্যাখ্যান করল। অবশেষে মহিলা গ্রামের সর্দারের নিকটে গিয়ে সবকিছু খুলে বলল। সর্দার তাকে অনেক বুঝালেন, কিন্তু কোনো লাভ হল না। সে তার দৃঢ় সংকল্পে অটল থাকল। অবশেষে সর্দার তাকে বললেন, আমি তোমার স্বামীকে যেভাবেই হোক তালাক দিতে অনুরোধ জানাতে পারি, এই শর্তে যে তুমি আমাকে একদিন তোমার হাতে তৈরি করা সুস্বাদু খাবার খাওয়াবে, আর এই খাবারের উপকরণ সংগ্রহ করবে গ্রামের বিভিন্ন বাড়ি থেকে। তোমাদের বাড়ি থেকে এক চিমটি লবণও নিবে না। মহিলা সম্মতি জানিয়ে চলে গেল। অতপর যে বাড়িতেই ঢুকে সে বাড়ির গৃহিণী তাকে বিভিন্ন প্রশ্ন করে, ফলে ঘটনার আদ্যান্ত বলতেই হয়। তখন সেই গৃহিণীও তার স্বামীর দোষ ত্রুটি আলোচনা করে। এভাবে যেখানেই যায় সব বাড়ির গৃহিণীর মুখে নিজ নিজ স্বামীর দুর্নাম শুনে চলে আসতে হয়। সর্দার সাহেবকে এক সন্ধ্যা খাওয়ানোর উপকরণ সংগ্রহ আর হল না। প্রত্যেকের স্বামীর দোষ ত্রুটি শুনে মহিলা মনে মনে ভাবল, আমার স্বামী তো তুলনামূলক অনেকটাই ভালো, অযথা তালাক চেয়ে লাভ কি?
ঘটনার আদ্যান্ত বলতেই হয়।
অবশেষে সেই মহিলা তখন সেই গৃহিণীও তার স্বামীর দোষ ত্রুটি আলোচনা করে। এভাবে যেখানেই যায় সব বাড়ির গৃহিণীর মুখে নিজ নিজ স্বামীর দুর্নাম শুনে চলে আসতে হয়। সর্দার সাহেবকে এক সন্ধ্যা খাওয়ানোর উপকরণ সংগ্রহ আর হল না। প্রত্যেকের স্বামীর দোষ ত্রুটি শুনে মহিলা মনে মনে ভাবল, আমার স্বামী তো তুলনামূলক অনেকটাই ভালো, অযথা তালাক চেয়ে লাভ কি? অবশেষে সেই মহিলা সর্দারের নিকটে গিয়ে জানাল, সর্দার সাহেব, আমি বরং আমার স্বামীর সাথেই জীবনযাপন করি। গ্রামের প্রায় সব স্বামীদের তুলনায় আমার স্বামী অনেক ভালো। সর্দার তাকে বললেন, মা, আমি তোমার কাছ থেকে সুস্বাদু খাবার খেতে চাওয়ার অর্থ ছিল অধিকাংশ বাড়ির গৃহিণীর দৃষ্টিতে তাদের স্বামীরা খারাপ একথা উপলব্ধি করা। কোনো স্বামী বা কোনো স্ত্রী সব গুণে গুণান্বিতা নয়। আমরা কেউই ফেরেশতা নই। আমরা আদর্শ মানুষ, তাই আমাদের সংসার টিকে আছে এ কথাও শতভাগ সত্য নয়। বরং মানুষের সাথে মানুষের বসবাস করতে হয়, তাই আমরা মিলেমিশে থাকি, থাকতে হয়। অতি প্রাকৃতিক জীবনযাত্রা যা আমরা নাটকে ও সিনেমার অভিনয়ে দেখে থাকি, বাস্তব জীবনে তা বাস্তবায়ন করা সম্ভব নয়। সুতরাং আমাদের জীবন সঙ্গিনীরা রূপকথার অভিনয়গুলো যত কম দেখবেন, সংসার সুখী হবে।